আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি ভর্তার রেসিপি, সেটা হচ্ছে সরিষার ভর্তা। তো চলুন শুরু করা যাক। সরিষার ভর্তাটা তৈরির জন্য এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে এবং কিছুটা লালচে হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচ এবং মরিচের গুঁড়া দুই চা চামচ। এবং জালটা কমিয়ে দিতে হবে। এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ সরিষা এবং দুইটা কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এর থেকে আমি সরিষাটা দিব মশলাটা কিছুটা ভাজা হলে। এখান থেকে প্রায় আমি সবগুলোই দিয়ে দিয়েছি, এক চা চামচের মতো এখানে বেঁচেছে, আর বাকিগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এটা এখন অল্প জালে কিছুক্ষণ ভাজতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ জিরা, ভাজা জিরার গুঁড়া।
ভর্তাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে সরিষা বাটা বা সরিষার ভর্তা। এই ভর্তাটা বানানোর আগে অবশ্যই টাটকা বেটে নেবেন বা ব্লেন্ড করে নেবেন এবং ব্লেন্ড করার আগে অবশ্যই আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।